সাবধান, এইগুলি আপনার হচ্ছে না তো? আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। বর্তমান সময়ে দিনকাল খুবই খারাপ, তাই আপনি যদি নিজেকে সুরক্ষিত না রাখতে পারেন তাহলে কিন্তু আপনি বাঁচতে পারবেন না। আজকের এই ভিডিওতে আমি 11টি সংকেত বলছি, আপনারা মিলিয়ে দেখুন। যদি আপনার সাথে 3টের বেশি সংকেত মিলে যায় তাহলে জানবেন আপনার উপরে ক্ষতি করা হয়েছে, এবং যদি কিছু কিছু সংকেত আপনার সাথে মিলছে কিন্তু হালকা হালকা বুঝতে পারেন, তাহলে বুঝবেন আপনার কুনজর, কুদৃষ্টি এবং খারাপ হাওয়া বাতাস বা কেউ আপনাকে ক্ষতি করছে। তাই ভিডিওটি পুরোটা দেখুন, প্রত্যেকটি সংকেত আপনার সাথে মেলান। যদি মিলে যায় তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে কথা বলুন। এখানে একটা কথা মনে রাখবেন, এই সব জিনিস বেশি দিন যদি আপনারা ফেলে রাখেন তাহলে কিন্তু পরবর্তীকালে অনেক বাড়াবাড়ি হয়ে যায়। তাই ফেলে না রেখে যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে ডাইরেক্ট কথা বলুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। এবার আমি সংকেতগুলি বলছি, আপনারা অবশ্যই মিলিয়ে দেখুন। নাম্বার 1, 1 নাম্বার, বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, ধরুন আপনার বাড়িতে ছোট বাচ্চা আছে, সেই বাচ্চা একটুতেই ভয় পাচ্ছে এবং আচমকা রাত্রে কেঁদে উঠছে। এটা কিন্তু প্রতিদিন প্রায় সময় কিন্তু রাত্রে কেঁদে ওঠে এবং সব সময় একটা শরীর খারাপ লেগেই থাকে। ধরুন শরীর খারাপ হয়েছে, আবার কয়েকদিনের মধ্যে আবার শরীর খারাপ, এরকম করে যদি এই সব সংকেত দেখতে পান, যদি একটুতেই ভয় পায়, রাত্রে কেঁদে ওঠে বা সবসময় একটা শরীর খারাপ লেগেই থাকে, তাহলে কিন্তু অবশ্যই জানবেন আপনার বাচ্চার উপরে কেউ না কেউ ক্ষতি করে রেখেছে। যদি আপনারা এরকম সংকেত দেখেন তাহলে যেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে কথা বলবেন। নাম্বার 2, 2 নাম্বার, বুক ধরপড় ভয় পাওয়া বা একা থাকতে পারেন না। এটা কিন্তু পুরুষ ও মহিলা সকলের জন্যই। এই যে জিনিসটা, এটা কিন্তু দিনে এবং রাতে সব সময়ের জন্যই বুক ধরপড় করা, ভয় পাওয়া এবং একা কিছুতেই থাকতে পারেন না। যখনই বলা হয় বাড়িতে একা থাকার কথা, তখনই একটা মনের মধ্যে ভয় আসে, বুক ধরপড় করে ওঠে এবং একা কিছুতেই থাকতে পারবে না, এটা সোজাসুজি বলে দেয়। তো এরকম সংকেত যদি দেখেন তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপে আপনারা কথা বলতে পারেন এবং কথা বলে এর প্রতিকার অবশ্যই আপনারা নিতে পারেন। নাম্বার 3, কোনো কারণ ছাড়াই মাথার চুল পড়ে যাচ্ছে। ধরুন আপনার মাথায় চুল পড়ছে, মানে আপনার মাথা থেকে চুল ঝরছে, ঠিক আছে? এই যে চুল ঝরছে, এর জন্য আপনারা অনেক ট্রিটমেন্ট করছেন, ওষুধ খাচ্ছেন, কয়েকদিন ভালো থাকছে, আবার তারপর থেকেই মাথার চুল পড়ছে। এরকম যদি সংকেত দেখেন তাহলে কিন্তু জানবেন আপনার উপরে ক্ষতির জন্যই কিন্তু মাথা থেকে চুল আপনার ঝরে পড়ছে। এরকম সংকেত যদি দেখেন হোয়াটসঅ্যাপে কথা বলবেন।
নাম্বার 4, এটা বাচ্চাদের ক্ষেত্রে। এখানে কিন্তু বেশ কিছু কথা বাচ্চাদের জন্য এখানে লেখা হয়েছে, সেই সমস্ত কথাগুলো আপনাদেরকে বলছি। প্রত্যেকটা কথাগুলি আপনারা মিলিয়ে নেন। যেমন পড়াশোনা করতে ইচ্ছে করবে না, মানে আগে খুব ভালো পড়াশোনা করতো, সব কিছু করতো, কিন্তু ইদানিং কয়েকদিন থেকেই দেখছেন যে পড়াশোনায় কোনো মন লাগছে না, পড়াশোনার কথা বললেই কিন্তু রেগে যাচ্ছে। যদি এরকমটা হয় তাহলে জানবেন যে আপনার বাচ্চার উপরে ক্ষতি করা হয়েছে। এবং পড়তে বসলেও বেশিক্ষণ পড়ায় মন থাকে না, সঙ্গে সঙ্গে উঠে পড়ছে বা পড়তে বসে অন্য কিছু চিন্তা করছে, চিন্তা ভাবনা করছে। যদি এরকম দেখেন তাহলেও বুঝবেন কিন্তু আপনার বাচ্চার উপর ক্ষতি করা হয়েছে। তারপর বন্ধুদের সাথে সবসময় একটা আড্ডায় ব্যস্ত, সবসময় বন্ধুদের সাথে কথা বলা, বন্ধুদের সাথে দেখা করতে যাওয়া, যদি এই জিনিসটা সব সময়ের ক্ষেত্রে দেখেন তাহলে জানবেন যে এটা ক্ষতির কারণেই হচ্ছে। এর সাথে কোনো কথা বললে দেখবেন যে শুনবে না। ধরুন আপনি কোনো কথা বলছেন বা পরিবারের সদস্য কোনো কথা বলছে, কিন্তু দেখবেন সেই সন্তান কিছুতেই কোনো কথা শুনবে না, কোনো রিয়াকশান করবে না, তাহলেও জানবেন আপনার বাচ্চার উপরে ক্ষতি করা হয়েছে। তারপরে দেখবেন সবসময় একা থাকতে পছন্দ করবে। যে সমস্ত বাচ্চাদের এরকম ক্ষতি করা থাকে সেই সব বাচ্চা দেখবেন একা থাকতে খুব পছন্দ করছে, একা একা থাকা, একা একা কথা বলা, এরকম যদি দেখেন তাহলে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে কথা বলবেন। তারপর কি হবে দেখবেন একটুতেই মাথা গরম রেগে যায়। ধরুন আপনি কোনো কথা বলছেন বা পরিবারের কেউ কথা বলছে, সেই বাচ্চা দেখবেন একটুতেই রেগে যাচ্ছে, একটুতেই ঝগড়া অশান্তি করছে, তাহলে জানবেন এটা কিন্তু শুধুমাত্র ক্ষতির জন্যই হচ্ছে। এবং দেখবেন নেশায়, নানা রকম নেশায় আসক্ত হয়ে যাচ্ছে। এই জিনিসগুলি তখনই হয় যখন কিন্তু আপনার বাচ্চার উপরে কেউ ক্ষতি করবে, তখন কিন্তু এই সব সংকেতগুলো হবে। এর সাথে সাথে দেখবেন শরীর একটুতেই খারাপ হয়ে যাচ্ছে, শরীর দুর্বল থাকছে, মানে কয়েকদিনের মধ্যেই শরীর খারাপ হয়ে যাচ্ছে, আবার ঠিক হচ্ছে, আবার কয়েকদিনের মধ্যেই শরীর খারাপ হচ্ছে, দুর্বল থাকছে। এরকম সংকেত যদি আপনারা দেখেন তাহলে কিন্তু যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কথা বলতে পারেন। নাম্বার 5, সবসময় শুয়ে থাকতে ইচ্ছে করে। এটা কিন্তু সকলের ক্ষেত্রেই দেখবেন সবসময় একটা শুয়ে থাকতে ইচ্ছে করবে, শরীর দুর্বল, কোনো কাজ করতে করতে শুয়ে থাকতে ইচ্ছে করবে, কোনো কাজ ভালো লাগবে না। যদি এরকম জিনিস দেখেন তাহলে জানবেন যে এগুলো সম্পূর্ণ হচ্ছে কেউ ক্ষতি করেছে, সেই জন্যই কিন্তু এই সমস্ত জিনিসগুলো হচ্ছে। আচ্ছা, নাম্বার 6, দেখবেন জীবনে অনেক কিছু করার ইচ্ছা থাকবে, অনেক স্বপ্ন, অনেক কিছু করার একটা প্ল্যানিং, এই সমস্ত কথাগুলো মনের মধ্যে আসবে, মাথায় আসবে, কিন্তু যখনই আপনি এই সমস্ত জিনিসগুলি করতে যাবেন, ধরুন আপনি কোনো বিজনেস বা কোনো কাজ নিয়ে একটা ভেবেছেন যে আপনি এটা করবেন, কিন্তু যখন করতে যাবেন তখন কিন্তু সেই ইচ্ছাটা আর থাকবে না, মনে হবে যেন থাক পরে করব বা কালকে করব, পরশু করব। এই জিনিসগুলো তখনই হয় যখন কিন্তু কেউ ক্ষতি করে থাকে। অবশ্যই আপনারা যে সমস্ত সংকেতগুলি বলছি আপনারা মেলান, যদি দেখেন যে 3টের বেশি মিল থাকছে তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কথা বলতে পারেন।
নাম্বার 7, কোনো কারণ ছাড়াই বাড়িতে ঝগড়া অশান্তি লেগে থাকে, পরিবারের মধ্যে কোনো মিল থাকে না, পরিবারে একটা অশান্তি, একটা অন্যরকম ভাব চলে আসে। এই সমস্ত কারণগুলি তখনই হয় যখন কিন্তু পরিবারের সদস্যদের মধ্যে কেউ কোনো ক্ষতি করে থাকে বা সেই সংসারে কেউ ক্ষতি করে থাকলে এই সমস্ত জিনিস ঝগড়া অশান্তি এগুলো কিন্তু লেগেই থাকে। নাম্বার 8, কর্মের জায়গায় অশান্তি। সেই কর্মের জায়গায় কেউ আপনাকে সহ্য করতে পারছে না, হঠাৎ করে কর্মের জায়গায় শত্রু বেড়ে গেছে। মানে এতদিন আপনি ঠিক ছিলেন, কিন্তু যখনই আপনার উপরে কেউ ক্ষতি করবে দেখবেন কর্মের জায়গায় ঝগড়া অশান্তি এগুলো হচ্ছে, ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া অশান্তি, কেউ আপনাকে সহ্য করতে পারছে না। হঠাৎ দেখবেন যে আপনার কর্মের জায়গায় শত্রু বেড়ে গেছে, শত্রু আপনার পেছনে পড়ে আছে, তখন কিন্তু জানবেন এই সমস্ত জিনিসগুলো তখনই হয় যখন আপনার প্রতি কেউ ক্ষতি করে থাকে। যদি দেখেন তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে কথা বলবেন। নাম্বার 9, নাম্বার, ব্যবসা আগে খুব ভালো চলতো, কিন্তু এখন ব্যবসা একদমই চলছে না। মানে আগে আপনার ব্যবসা খুব ভালো চলতো, কাস্টমার আসতো, বেচাকেনা খুব ভালো ছিল, কিন্তু ইদানিং রিসেন্ট সেই ব্যবসা কিন্তু চলছে না, কোনো কাস্টমার নেই, সেই ব্যবসা নিয়ে আপনি খুব চিন্তায় আছেন। সত্যিই তো চিন্তায় থাকার কথা, একটা ব্যবসা আগে খুব ভালো চলতো কিন্তু হঠাৎ করেই চলছে না। যদি এরকম হয় তাহলে জানবেন যে আপনার ব্যবসার প্রতি কেউ না কোনো ক্ষতি করেছে। যদি এরকম দেখেন তাহলে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। নাম্বার 10, সম্পর্কে বাধা ও ঝগড়া অশান্তি। দেখবেন যে সেটা যে কোনো সম্পর্ক হতে পারে, মানে প্রেম সম্পর্ক বা যে বিবাহিত সম্পর্ক, যে কোনো সম্পর্ক হতে পারে। দেখবেন আগে খুব ভালো সম্পর্ক ছিল, হঠাৎ করেই দেখবেন যে ঝগড়া অশান্তি শুরু হয়ে গেছে, নানা রকম বিষয় নিয়ে কথা কাটাকাটি। যদি এরকম দেখেন তাহলে জানবেন যে এগুলো সম্পূর্ণ তখনই হয় যখন আপনার উপর কেউ না কেউ কোনো না কোনো কিছু ক্ষতি করবে, তখনই কিন্তু এই সব জিনিসগুলো দেখা যাবে। যদি দেখেন তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করে কথা বলবেন। নাম্বার 11, এটাই লাস্ট পয়েন্ট। দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ করে ঝগড়া অশান্তি, এতদিন খুব ভালো ছিল, হঠাৎ করেই ইদানিং দেখবেন ঝগড়া অশান্তি বেড়ে গেছে, মতের অমিল, মানে স্বামী কোনো কথা বলল, স্ত্রী পছন্দ হচ্ছে না, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা অমিল, মানে হাজব্যান্ড কোনো বলছে কোনো কথা, সেই কথার কিন্তু মানে যে স্ত্রী আর কি ওয়াইফ কোনো ভ্রুক্ষেপ করছে না। যদি এরকম দেখেন নানা রকম বিষয় নিয়ে ঝগড়া, একটুতে সন্দেহ, এরকম যখনই দেখবেন তখন জানবেন যে এটা কিন্তু আপনাদের সম্পর্ককে একদম ভেঙে দেওয়ার জন্য এই সমস্ত ক্ষতি করা হয়েছে। যদি দেখেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, এর প্রতিকার অবশ্যই আছে। এছাড়া আরও অনেক সংকেত আছে, আমি সেই সমস্ত সংকেত বললাম না, কারণ আপনারা বুঝতে পারবেন না আর এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তবে এই ভিডিওতে আমি সহজ সংকেতগুলি আপনাদের বললাম যাতে আপনারা বুঝতে পারেন। যদি আপনার সাথে এরকম হয়, এই সমস্ত সংকেত মেলে, তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করে কথা বলতে পারেন।
আর একটা কথা বলি, দেখুন এইরকম ভিডিও সকলেই খোঁজে কিন্তু পায় না, তাই বলবো ভিডিওটি একটি লাইক করুন এবং কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্য মানুষের উপকার করুন। ধন্যবাদ।